হরে krishna. বন্ধুরা, আমাদের Bramha Sanatan ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। আপনি যখন মন ও শরীর দিয়ে ভগবানের আরাধনা করেন, ডাকেন, তখন ভগবান অবশ্যই আপনার ঘরে আসেন, দৃশ্যমান বা অদৃশ্য যে কোনো রূপেই আপনার বাড়িতে আসেন। অনেক সময় তারা অন্য কারো ছদ্মবেশে আপনার বাড়িতে আসেন। কোথাও না কোথাও তারা আপনার বাড়িতে থাকতে শুরু করেন। আপনারা বুঝতেই পারেন না তাদের উপস্থিতি। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদের এমন চারটি লক্ষণ বলবো যার দ্বারা আপনি জানতে পারবেন যে আপনার ঘরে বা আপনার আশেপাশে ভগবান বাস করছেন। তবে তার আগে আপনারা সবাই কেমন আছেন জানাতে অনুগ্রহ করে কমেন্ট বক্সে লিখুন জয় শ্রীকৃষ্ণ। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হন তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আমাদের নতুন নতুন ভিডিওর নোটিফিকেশন পেতে বেল আইকনে চেপে দিন। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি লাইক ও শেয়ার করতে ভুলবেন না। বন্ধুরা, আপনি যখন নিয়মিত পূজা করেন, মন্ত্র জপ করতে মগ্ন থাকেন, আপনি যখন ভগবানকে কিছু নিবেদন করেন, তা ভোগ, জল, ধূপ বা দীপ হোক, তখন ভগবান অবশ্যই আপনার বাড়িতে আসেন এবং সব কিছু গ্রহণ করেন। যখন শক্তিগুলি আপনার অন্তর থেকে আপনার অন্তর আত্মার সাথে জুড়ে যায় এবং আপনার বাড়িতেও বসবাস শুরু করে, যা সকাল সকাল আমরা সেই সংকেত পেতে শুরু করি। বন্ধুরা, ব্রহ্ম মুহূর্তে, যা ভোর 3টা থেকে 4টা বা 5টা পর্যন্ত, ঘুমানোর সময় আপনি যদি স্বপ্ন দেখেন যে মন্দিরে যাচ্ছেন, মন্দিরে পূজা করছেন, মন্ত্র উচ্চারণ করছেন, আরতি করছেন, ভজন গাইছেন বা প্রসাদ বিতরণ করছেন, যদি এমন স্বপ্ন দেখেন তবে এই স্বপ্নটি বলে যে ভগবান আপনার বাড়িতে বাস করছেন বা আপনার আশেপাশেই আছেন। আপনি যদি মনে করেন যে আপনি শঙ্খের আওয়াজ, ঘণ্টার আওয়াজ বা কোনো মন্ত্রের আওয়াজ বা ঈশ্বরের কোনো নাম শুনতে পাচ্ছেন, তাহলে এটি আপনার বাড়িতে ভগবানের বসবাসের লক্ষণ। বন্ধুরা, দ্বিতীয় সংকেতটি হল, আপনি যখন সকালে স্নান করে মন্দিরে বা আপনার বাড়ির মন্দিরে পূজা করতে যান, তখন আপনি একটি আলাদা সুবাস অনুভব করেন যা আপনি আগে কখনো অনুভব করেননি। এই সুবাস যা আপনাকে নিজের দিকে আকর্ষণ করে। কখনো এই সুবাস আপনার বাড়ির মন্দির থেকে আসে, আবার কখনো আপনার বাড়ির পুরো ঘরে ছড়িয়ে থাকে। অনেক সময় বাইরে থেকে বাড়িতে এসে সেই সুগন্ধ অনুভব করেন। আপনি যেন একটি আলাদা পজিটিভ এনার্জি অনুভব করতে শুরু করেন। আপনি যদি ধূপকাঠি বা ধূপ না জ্বেলেও ধূপের সুগন্ধ অনুভব করেন, তবে এটি আপনার ঘরে ভগবানের বসবাসের লক্ষণ। সবাই এই সুগন্ধ পায় না। এই সুগন্ধ শুধুমাত্র তাদের জন্য আসে যারা ভগবানে পূর্ণ বিশ্বাস রাখে, যারা পূজা করে, যারা মন্ত্র জপ করে, যারা তাদের জীবনের সমস্ত ইচ্ছা ভগবানের চরণে রাখে, তারা কেউ কেউ এই সুগন্ধ পায়। তৃতীয় সংকেতটি যা একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ লক্ষণ।
আপনি যখন সকালে পূজা করছেন এবং পূজার সময় আপনার বাড়িতে কোনো ভিক্ষুক বা অপরিচিত কোনো মহিলা আসে বা কোনো বৃদ্ধ বৃদ্ধা এসে আপনার কাছে কিছু ভিক্ষা চায় বা কিছু চেয়ে ইঙ্গিত দেয়, তবে ভাববেন ভগবান আপনার বাড়িতে অধিষ্ঠান করেছেন। কারণ আপনি যখন পূজা করছেন বা পূজার জন্য বসে আছেন, ভগবানের রূপ কোনো না কোনোভাবে আপনার দ্বারে উপস্থিত হয়। সে সময় কাউকে খালি হাতে ফেরানো উচিত নয়। তাদের কিছু মিষ্টি, ফলমূল, নগদ টাকা ইত্যাদি দিয়ে বিদায় করতে হবে। এছাড়াও যদি পূজার সময় কোনো গাভী আপনার দরজায় এসে উপস্থিত হয়, তবে এটিও একটি বিশেষ লক্ষণ যে ভগবান আপনার বাড়িতে বাস করছেন। কারণ গাভী যে বাড়িতে থাকে সেখানে ভগবান বিরাজমান হন। সমস্ত দেবদেবীর বাস গাভীতে। তাই সেই সময়ে গাভীকে গুড় বা বাতাসা খাওয়ান এবং সম্ভব হলে তাকে রুটিও খাওয়ান, কারণ ভগবান মিষ্টি খুব পছন্দ করেন। মিষ্টি খাওয়ালে ভগবান খুব শীঘ্রই প্রসন্ন হন এবং আপনার সমস্ত ইচ্ছা পূরণ করেন। এছাড়াও আপনার দ্বারে যদি কোনো ভিক্ষুক আসে তাহলে তাকে অবশ্যই খাবার খাওয়াবেন, কারণ যদি কোনো ক্ষুধার্ত বা দরিদ্র আপনার ঘরের খাবার খায় তাহলে আপনার ঘরের দারিদ্র্য ও রোগব্যাধি দূর হয়ে যায়। কারণ আপনি যখন দান করেন তখন ভগবান তার অবশ্যই প্রতিদান দিতে ভোলেন না, আপনাকে সুখ, সমৃদ্ধি এবং আশীর্বাদ দান করেন। এসব বিষয়ে বিশেষ যত্ন নিন। চতুর্থত, ভবিষ্যতে কি ঘটনা ঘটতে চলেছে সে ব্যাপারে অনেক সময় আমাদের মন আগে থেকে আভাস পায়। মনে করা হয় যারা সে আভাস ধরতে পারেন, ভগবানের আশীর্বাদ তাদের উপর সব সময় আছে। যাদের উপর ভগবানের কৃপা দৃষ্টি আছে তারা ধনী হোক বা গরিব, তাদের প্রতিটি জায়গায় সম্মান প্রাপ্তি ঘটে। যদি আপনার পরিশ্রমের জন্য আপনি সাফল্য পান তাহলে আপনি বুঝতে পারবেন যে ভগবানের কৃপা দৃষ্টি আপনার উপর রয়েছে। এছাড়াও যদি কোনো গুরুত্বপূর্ণ কাজের আগে কোনো ভুল নির্ণয়ের জন্য মনে সংশয় আসে এবং নির্ণয় নেওয়ার আগেই আপনাকে আপনার মন আটকে দেয়, তাহলে বুঝতে হবে যে ভগবান আপনার সঙ্গে রয়েছেন। সুতরাং এই চারটি চিহ্ন বা লক্ষণ যদি দেখা যায় তাহলে বুঝতে হবে ভগবান আপনার গৃহে বাস করছেন। আমি আশা করি বন্ধুরা এই তথ্যগুলো আপনি পছন্দ করেছেন। বন্ধুরা, আজ এই পর্যন্ত। আপনি যদি এই ভিডিওতে কোথাও কোনো ত্রুটি বা ভুল খুঁজে পেয়ে থাকেন তবে আমি তার জন্য ক্ষমাপ্রার্থী। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে নতুন কোনো বিষয় নিয়ে। অনুগ্রহ করে এই ধরনের আরও নতুন ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এই ভিডিওতে আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। জয় ভারত, জয় সনাতন।